আজকে আমি যেই সন্তান নিয়ে, আমি যেই মেয়ে নিয়ে গর্ববোধ করি, হয়তো আল্লাহ তাআলার কাছে ওই মেয়ে আমার মেয়েই না, হয়তো আল্লাহ তাআলার কাছে ওই ছেলে আমার ছেলেই না। শুধু জন্ম দিলেই তো বাবা হওয়া যায় না। বলেন না, এই জামানায় কেউ যদি কোনো মানুষ জন্মগ্রহণ করে, সেই কি নবীর উম্মত হয়ে যায়? নবীর উম্মত হইতে পারে? একজন কাফেরের ঘরে, একজন হিন্দুর ঘরে যদি একজন মানুষ জন্মগ্রহণ করে, সে যত সুন্দরী হোক না কেন, যে যত স্মার্ট হোক না কেন, সে নবীর উম্মত হইতে পারে না। শুধু দলের মধ্যে থাকলেই সে দলভুক্ত হইতে পারে না। তো আমরা বাবার সন্তান হইলেই সন্তান হওয়া যায় না। আল্লাহ তাআলার বিধান মতো যে সন্তান সন্তান হবে, আল্লাহ তাআলা তাকে পরিবার বলেছেন, আল্লাহ তাকেই পরিজন বলেছেন। অতএব যেই সন্তান নামাজ পড়ে না, বুঝতে হবে ওই সন্তানটা আপনার পরিবার না। এজন্য আমাকে পরিবারের প্রতি মনোযোগ দেওয়া লাগবে। শুধু নিজে নামাজ পড়ি, আল্লাহ আল্লাহ খুব করি, পরিবারের খবর নাই, কোনো হিসাব নাই, আপনাকে কঠিন হিসাব দেওয়া লাগবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যেই প্রথম হিসাব নেবেন, প্রথম প্রশ্ন করবেন, সেই প্রশ্নের নাম হলো নামাজের হিসাব দেখাও, নামাজের হিসাব দেখাও। আউয়ালু মা ইউহাসাব, প্রথম যেই হিসাব নেওয়া হবে, বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, নামাজের হিসাব। নবীজি পরের অংশ বলেন, ইদা সলুহা, যদি এই নামাজটা কারো সুন্দরভাবে দেওয়া যায়, যদি কারো নামাজটা সুন্দর থাকে, সলুহা সাইরু আমালি, নবীজি বলেন তার অন্যান্য সমস্ত আমলগুলো আল্লাহ পরিশুদ্ধ বানায়। ওয়াইদা ফাসাদা, নবীজি বলেন আর যদি কেউ নামাজে আটকায় যায়, যদি কারো নামাজে সমস্যা হয়ে যায়, ফাসাদা সাইরু আমালি, সে হাজার ভালো কাজ করলেও আল্লাহ তাআলা সমস্ত ভালো কাজগুলো জাহান্নামে নিক্ষেপ করবেন। ফাসাদা সাইরু আমালি, সব আমল ধ্বংস করে দিবেন, কোনো দাম নাই যদি নামাজ ঠিক না হয়। আজকে আমার সন্তানের সব শিখাইতেছি, সব, কিন্তু নামাজের হিসাব নাই। আজকে আমি সব করতেছি, বাড়ি গাড়ি অভাব নাই, বড় বড় বিল্ডিং বানায় ফেলতেছি, নামাজের হিসাব নাই। আপনি দুনিয়াতে ভগবান হইতে পারেন, দুনিয়াতে রাজা হইতে পারেন, আখিরাতের ময়দানে আপনি সবচাইতে ফকির হবেন, সবচাইতে বড় মিসকিন হবেন, কারণ আপনার ঝোলায় নামাজের আমল নেই, নামাজের আমল নেই।